আমার নবী ফরমায়, আমার উম্মতে যদি জমিল ছয়টা জিনিসের জিম্মাদারি লইলাই, আমার উম্মত মারা যাইবাই কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইমু। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? ছয়টা জিনিসের আমানত লইলাও। এর মাঝে একটা হইল বন্দা, যখন জমিনের মধ্যে কথাবার্তা করবাই তখন জমিন কোনো সময় মিশা মাত মাতিও না। দুই নম্বর নবীজি ফরমাইন, আমানত রে জমিন খেয়ানত করিও না। বাইরে জোয়ান, তোমার মাঝে আল্লাহ যে আমানত দিছ, তুমি জমিন কোনো সময় খেয়ানত করিও না। ও যুবক সমাজ ভাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ বাইর হইবা, সমস্ত মানুষ বাইর হইবা, মাথার উপরে আপনার সূর্যের তেজ থাকব, কোন মানুষের গোনায় কমর পর্যন্ত হইব, কোন মানুষের গোনায় গর্দন পর্যন্ত হইব, মানুষ গুনার সাগর সাঁতার কাটিবা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন গুসার হালত রইবা। সেই ময়দানে আসর আল্লাহ সাত ধরনের মানুষরে আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। কওনা সুবহানাল্লাহ। কয় গুরু মানুষ? সাত গুরু মানুষরে আল্লাহ আর সে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। এই সাত গুরুকে আমার নবী ফরমাইন, আল ইমামুল আদিল, জমিনের মধ্যে ন্যায় বিচারক বাদশা যাই নইবা, হক বিচারি যে মানুষ জমিন হইবাই, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে জমিনও এখন তো বিচারির কোনো অভাব নাই, ওলা না? এখনকার প্রায় বিচারি, আমি সারার কথা হইয়ান না, ইউটিউবও মাঝ যার কিছু মানে খারাপ পাইবা, সারা বিচারির কথা নাই, কিছু বিচারি সাপ হল আছে যারা মাল খাইয়া রায় দেন, দেন না, মাল খাইয়া রায় দেন, এরার অবস্থাটা বড় ভয়ঙ্কর হইব। মাল খাইয়া যদি রায় দেন, মৌতর সময় কষ্ট হইব, আল্লাহ কবর দুজখর আগুন ডালিয়া দিবা, কিয়ামতের দিন আল্লাহ দুজখ দিবা। আর হক হালালে যদি আপনি বিচার করিলাও, তোমার নিজের চাইতাই নাই, অন্য জিনিস দেখা নাই, হক হিসাবে রায় দিয়া যাও, কিয়ামতের ময়দানও আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে আল্লাহ জায়গা দিবা। কও না সুবহানাল্লাহ। আল্লাহ আমরা এইলা বুঝার ক্ষমতা দান করে, কও না আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে আমার বুজুর্গণ রাসূলুল্লাহ ফরমাইল, ও শাবুল নাশা ফি ইবাদাতিল্লাহ, ও ধরনের জোয়ান রে আল্লাহ কিয়ামতের ময়দান আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। কোন জোয়ান? যে জোয়ানে যৌবনের সময় সদা সর্বদা আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল রইছে, ও জোয়ান যখন জমিন তলে মারা যাইবা, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিলেই বা সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, জমিন আমানত রে কোনো সময় খেয়ানত করিও না, আমানত রে খেয়ানত যদি করিলাও লস হইব। আর রাসূলুল্লাহ ফরমাইল, আমার উম্মত, যদি জমিন তুমি আমানত রে হেফাজত করিলাও, খেয়ানত যদি করো না, ও বান্দা জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ সুপারিশ করে জান্নাত লইয়া যাইব। সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে ইনসাফ আসলো নি? আগে ইনসাফ আসলো না, জমিনের মধ্যে ইনসাফ রে প্রতিষ্ঠিত হয়ে করছ আমার নবী জমিন আবার পরে জমিন ইনসাফ আপনার প্রতিষ্ঠিত হইছে। আইয়ামে জাহিলিয়তর জমানায় যখন কোনো মেয়ে সন্তান জন্ম নিতা, তখন লগে লগে জীবিত অবস্থায় কবরস্থ করিলেইতা করতানি। আল্লাহ ফরমায়, আমার হাবিব, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ তামাম পৃথিবীর জন্য তোমারে রহমত বানাই দিলাম। আমার নবী জমিন আমার পরে এই জমিনের মধ্যে ইনসাফরে প্রতিষ্ঠিত করেছেন কিভাবে? আল্লাহর হাবিবর দুধ মা, এনার নাম হইল হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই নবীজির দুধ মা।
বাইরে জোয়ান, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ দুনিয়া আখিরাতের জীবন তোমার উজালা বানাই দিবা। কার দোয়ার কারণে? মা বাবার দোয়ার কারণে। মা বাবার খেদমত করবাই, মা বাবাই তোমার জন্য দোয়া করবা, এই দোয়া কোন সময় আল্লাহ ঘুরাই দিতা নাই। বাইরে জোয়ান, বড় দুঃখ লাগে কোন কোন পরিবারের মধ্যে মা বাবা বয়স্ক হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, সন্তানে মা বাবার কদর বোঝে না, মা বাবার খেদমত করে না, আসে নাই। আওলাদের দায়িত্ব হইল রে, এখন শীতর মৌসুম আইছে, তোমার মা বাবার দ্বারো যাইতায় খবর লইতায়, মা গো তোমার যে ব্ল্যাঙ্কেট আছে এই ব্ল্যাঙ্কেটে রাই ঠান্ডা ধরেনি, ও বাবা তোমার যে লেফ আনি আমি দিলাম এই লেফে জমিনও ঠান্ডা ধরেনি। বাবাই কইবা শান্তি হইবা, বাবাই দোয়া করবা যে আয় আল্লাহ আমার জাদুমণি আমার জন্য ভালো ব্যবহার করিলাইছে, আমি বাবাই দোয়া করি আর আমার জাদুর লগে ভালো ব্যবহার খান করিলাম।
হে দোয়া করবা বাবাই মায়, এই দোয়া করলে আল্লাহ দুয়ারে ঘুরাই দিত নাই, দিবানি দিতা নাই। অনেক হিন বুয়াত আছে, অনেকর মা নাই, অনেকর বাবা নাই, অনেকর মা আছেন, অনেকর বাবা আছেন। বাইরে জোয়ান মা বাবা যদি নারাজ থাকেন, এখানে সারা রাত তুমি তাহাজ্জুদের নমাজ পড়ো, খোদার কসম তোমার তাহাজ্জুদের নমাজ আল্লাহর কাছে কবুল হইতো না। হইব তুমি রোজা ধরবাই, এক মাস রোজা ধরবাই, ষোলো ঘন্টা পনেরো ঘন্টা উপবাস হইয়া রোজা ধরবাই, কোনো জিনিস খাইতে নাই, কষ্ট করবাই, এই রোজা আল্লাহর দরবারে কবুল হইতো না। আপনি হজ করবাই, পয়সা খরচিবাই, কিন্তু হজ আল্লাহর দরবারে কবুল হইতো না। কারণ কিতা বলে আপনার মা বাবার বদদুয়া আছে, মা বাবার বদদুয়া, আর এই বদদুয়ার কারণে সন্তানের জীবন বরবাদ হয়ে যায়। আমার বুজুর্গান, মা বাবা আওলাদের জন্য জমিন কষ্ট করয়, এমন কষ্ট জমিন করয়, বন্দায় জমিন মা বাবার কষ্ট বোঝা সম্ভব হবে না। হুকুকুল ওয়ালিদাইন কিতাবের মধ্যে আনয়, আল্লাহর এক বন্দা হজ গেছে, বৃদ্ধা মা জননীর খান্দ করে লইয়া হজ করাইছে, একবার নাই দুইবার নাই, আল্লাহর বন্দায় ছয়ত্রিশ বার বৃদ্ধা মা জননীর গুঙ্গিত করিয়া আল্লাহর বন্দায় আল্লাহর ঘর তোয়াফ করলো, সাত চক্কর দিল, আল্লাহর বন্দায় সফা মারওয়া করলো, আল্লাহর বন্দায় মারে লইয়া মুজদলিফায় যায়, আল্লাহর বন্দা মিনার জমিনও যায়, আরাফার জমিনও যায়, মদিনা শরীফও যায়। বন্দায় ছয়ত্রিশ বার বৃদ্ধা মা জননীর খান্দ লইয়া যখন হজ করাইছে, আল্লাহর ঘরের দ্বার মারে জমিনও রাখিয়া বন্দা জমিন সজিদাত পড়িয়া দোয়া করে, রে বা মৌলা, আমি একবার নাই দুইবার নাই, আমার মারে আমি মাত্র ছয়ত্রিশ বার খান্দ করে হজ লইয়া আইলাম, আমার মারে ছয়ত্রিশ বার আমি হজ করাইলাম, ও মাবুদ তোমার দরবার দোয়া করিয়ার আমি জাদুমণি হিসাবে আমার মার কোনো হক আদায় করাতাম পারছিনি। খবর একবার দুইবার নাই, মাত্র ছয়ত্রিশ বার বন্দায় দোয়া করছে যে আল্লাহ আমার মার কোনো হক আমি আদায় করতাম পারছি। আমার বুজুর্গান, ও সময় গাই তোলে আওয়াজ আইল, বন্দা একবার নাই দুইবার নাই ছয়ত্রিশ বার তুমি হজর খাম সমাধান করলাই, তোমার মারে হজ করাইলাই, তোমার মারে গুঙ্গিত লইয়া হজর খাম সমাধান করাইলাই। ও বন্দা তুমি জানিয়া রাখিও রে, তুমি যখন তোমার মার গর্ভ আসলাই, এক এক কুচি মাসলাই, এক একটা কুচির বদলা এখন পর্যন্ত আদায় করতে পারছো না।
এক কুচির বদলাও তুমি লইতে পারছো না। এর কারণে ভাই, এই জমিনও যদি শান্তিতে চলতে চাও, রইতে চাও, আরামের জীবন যদি গঠন করতে চাও, মা বাবার খেদমত করা লাগবো। কার খেদমত? মা বাবার খেদমত। নমাজ পড়া লাগবো বিনয়ের সহিত। নমাজ আল্লাহর ইবাদত, মা বাবার খেদমত। মা বাবা রাজি হইলে আল্লাহ রাজি হইল, মা বাবা নারাজ হইলে আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যায়। এর কারণে যাদের মা বাবা আছেন আমরা খেদমত করতাম, সেবা করতাম, মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চাইতাম। চাইলে যতবার চাইবাই অতটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা, কও না সুবহানাল্লাহ। আর যদি মা বাবা মারা যায়, অন্ধকার কবরও যায়, তাহলে আমাদের উচিত হইল, আমাদের দায়িত্ব হইল আমরা মা বাবার কবরের দ্বারও যাইতাম, মা বাবার লাগে জিয়ারত করতাম, মা বাবার লাগে দোয়া করতাম, ইসালে সব মহফিল করতাম, মা বাবার কবরও এই সবটা পৌঁছাইতাম, কও না সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আবার দুইজন উলামায়ে কেরাম রইছে না, ঘুমাই হইছে না, আবার দুইজন রইছে। আমার কন্ট্রাক্টর সাহেব আল্লাহর বন্দারে লইয়া আইসইন, আচ্ছা লইয়া কনে বাদে বেজার হইবা, কইবা আমারে দাওয়াত দিয়া নিলা আর আমারে মাইক দেখাইলাম, বুঝাইছেন? তাই না? আপনারা এই অত্র হামসায়ার প্রাক্তন বিট অফিসার আসলা না, হযরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব নয়, আপনারা মসজিদের প্রাক্তন ইমাম সাহেব, তাহলে লইয়া আল্লাহ ফজরের বাদে আমার লখতে জিগর জান বরাবর আলহাজ হযরত মৌলানা ফরিজুদ্দিন সাহেব তাইন রিজার্ভ ব্যাংক বোয়া, আল্লাহর বন্দা ঘুমো নাই ফজা। আমি আমার কন্ট্রাক্টর সাহেবের বাড়ির থাকতে একবার যোগাযোগ হয়েছে, যোগাযোগ হয়েছে, তাইন হজাক ঘুমাইতরা না, কারণ ইটা মাইকে দুমা উড়ে, হ্যাঁ অন্য ঘুমাইবার জায়গা নেই হসাই জি, ঘুমাইবার সময় নাই। ফজরের নামাজ ছড়িয়ে আমার ভাই আলহাজ হজরত মৌলানা ফরিজুদ্দিন সাহেব আপনার সামনে আইবা, বরাকর বিশিষ্ট এক ওয়াইজ, বরাকর বিশিষ্ট এক আলিম, বুঝতে পারছেন? বরাকর বিশিষ্ট এক ওয়াইজ। আইজ আপনারা এই জায়গাত যত উলামাই কেরাম হল দাওয়াত দিছেন, দিছেন না? কজন দিছেন? সভাপতি সাহেব তো আপনার এলাকার আলহাজ হজরত মৌলানা এমাদুদ্দিন সাহেব, বলে না এমাদুদ্দিন সাহেব। আর এর বাদে আমি লাগাইয়া যত আলিম হল এরা সারার আগর এমাদুদ্দিন সাহেব আর আমি হইলাম সারার মাঝে ফুন্না নানি পঞ্চায়েত। আপনার এই মসজিদও আমি আইস্তনে তেরো চোদ্দ বছর আগে একবার ওয়াজ আইছি, আইছিলেন? হ্যাঁ, ও বুঝিলে কোয়া। এর বাদে আমি শুক্রিয়া আদায় করিয়া আরেকজন দেখিয়া
এ ওয়াজ করিয়া গিয়া আসছে না আমার ইরশাদ হোসেন সাহেব অত বালা আমার কাছে বহুত দিন পড়িছেন আমার মাদ্রাসাত, বুঝতে পারছেন? আইজ ওয়াজ কতরা এটা আমরা এক গৌরব না নিখন চাই। হ্যাঁ বেটা আমার আগে ওয়াজ করিয়া দুমা উড়াইয়া গিয়া আসছে, হ্যাঁ মেসা বাবু করে অসুবিধা নাই। আজ একুশ বছর তলে চলে চলেন না, আল্লাহ হায়াত দেখ। ও খোয়াত আসলাম যে আল্লাহ হজরত মৌলানা ফরিজুদ্দিন সাহেব যাই আমার বউ তাগরে খোয়াইছ, বুঝতে পারছেন? আমার বহু আগরে খোয়াই হজরত মৌলানা ফরিজুদ্দিন সাহেব, আল্লাহ তান বন্দার হায়াত রে বাড়াক সারাই হোক, আল্লাহ আমিন। আল্লাহর বন্দা একবার নাই দুইবার নাই তিনবার আল্লাহর বাড়ি আল্লাহর হবিবর বাড়ি গেছেন, আল্লাহ কবুল করে কোন আল্লাহ আমিন। তাও বা কথা আরেকবার যাই থাকি, আমরা তো হবে একবার গেছি, আল্লাহ আরো নে ভাইটা দোয়া করি আইছি, আল্লাহর গরো দরিয়া দোয়া করছি, আল্লাহ আমার লাখান গুনাগার রে বারবার আবার ক্ষমতা দান করি এখন আল্লাহ আমিন। বাইরে জোয়ান এই জমিন আল্লাহর গোলামি করবাই, আল্লাহর গোলামি করার কারণে বন্দা আল্লাহ তোমার উপর জমিন রাজি হয়ে যাইবা। বন্দা জমিন যত ভুল করে না কেন সারা সামনে লইয়া আল্লাহর দরবার দোয়া করব, আল্লাহ বন্দার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আমরা মারা যাইমু, কবর যাইমু, যাওয়া লাগবো না নি। বাইরে কবরের আযাব তনে বাঁচিয়া রইবার একটা আমল হইয়া যায়। আল্লাহর হবিবে ফরমাইন, আমার উম্মত হল তুমি তাই যদি কবরের আযাব তনে বাঁচিতে চাও, কবরের আযাব তনে যদি বাঁচিয়া রইতে চাও, তাহলে জমিন ফজরের আজান হইব, ফজরের নামাজ পড়িয়া সাতবার তুমি তাই তসবিহ মারিও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কও না আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী ফরমায়, আমার উম্মতে ফজরের নামাজ পড়িয়া যদি সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমারে দুজখর আগুন তলে বাঁচাইলাও, এই তসবিহটা মারে বন্দা মাগরিবের আগে যে কোনো সময় মারা যাক না কেন বন্দারে কবর রাখবাই, আল্লাহর বন্দার কবরর আযাবর ফিতনা তনে আল্লাহ বাঁচাইলেই বা কোনা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, যখন জমিন মাগরিবের নামাজ পড়িবাই, মাগরিবের নামাজ পড়িয়া সাতবার তিলাওয়াত করিও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী ফরমায়, আমার উম্মতে মাগরিবের নামাজ পড়িয়া সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়িব। এই বান্দা যদি রাইত মারা যায় ফজরের আগে, রাইতের ভিতরে যে কোনো সময় বান্দা মারা যাইবাই, তোমারে কবর দাফন করবা,
আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ার কারণে আল্লাহ তোমারে কবরের আযাবের ফিতনা তনে আল্লাহ বাঁচাইলাইবা। কও না সুবহানাল্লাহ। ইরাই দ্রইব নি সাবকর। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আরেকটা কইয়া যাই লাভ হইব। মাগরিবের নামাজ পড়িয়া বন্দায় যদি জমিনের মধ্যে আল্লাহর দরবার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বন্দায় জমিন মাগরিবের নামাজ পড়িয়া যদি উনিশ বার পড়িলায়, ফজরের নামাজ পড়িয়া যদি উনিশ বার পড়িলায়, বিসমিল্লাহ শরীফের মাঝে উনিশটা হরফ কয়টা? বিসমিল্লাহ শরীফের মাঝে হরফ হইল উনিশটা। আর দুজখ আযাব দেনেওয়ালা বড় বড় প্রধানত ফিরিস্তা হইলা উনিশ জন। আমার নবী ফরমায়, আমার উম্মতে ফজরের নামাজ পড়িয়া আর মাগরিবের নামাজ পড়িয়া যদি উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়িলায়, উনিশ বার পড়ার কারণে বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, এই দুজখর উনিশ জন ফেরেশতার হাত তনে আল্লাহ বাঁচাইলাইবা। সুবহানাল্লাহ। ইটা পড়িতে হেরান লাগবো নি সাবকত? জি, কবরের আযাব আছে, আছে না নি? রাসূলুল্লাহ ফরমাইন আযাবিল কবরি হকুন, কবরের আযাব হইল হক, কবরের মধ্যে আযাব হয়। এর কারণে বন্দা জমিনের মধ্যে কবরের আযাব তো আল্লাহর কাছে ফানা চাইও, দোয়া করিও যে আয় আল্লাহ আমারে কবরের আযাব তো আপনি হেফাজত করিলাম। কোন কোন সময় জমিন মানুষে গজল গাইল না নি? কিতা গজল খায়? যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। যাওয়ার সময় যাইব যখন চল্লিশ কদম, যাওয়ার সময় যাইব যখন চল্লিশ কদম, নেকির মনকির দু ফরিস্তা আসিবে তখন,
নেকির মুনকির দু ফেরেশতা আসিবে তখন। না জানি কি হবে সওয়াল কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। কাউরে হাসাও কাউরে কাদাও ওই কি তোমার শান, কাউরে হাসাও কাউরে কাদাও ওই কি তোমার শান। তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষম টান, তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষম টান। কাউরে দাও দালান কুটা অট্টালিকা দল, কাউরে দাও দালান কুটা অট্টালিকা দল। ভিখারি বানাইলাই মৌলা তোমার প্রেমিক জন, ভিখারি বানাইলাই মৌলা তোমার প্রেমিক জন। কাউরে হাসাও কাউরে কাদাও ওই কি তোমার শান, কাউরে হাসাও কাউরে কাদাও ওই কি তোমার শান। তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষম টান। কাউরে দাও দালান কুটা অট্টালিকা দল, ভিখারি বানাইলাই মৌলা তোমার প্রেমিক জন। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর। না জানি কি হবে মৌলা কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। এর জন্য বাইরে জোয়ান এই জমিনের মধ্যে ফজরের নামাজ পড়িয়া মাগরিবের নামাজ পড়িয়া উনিশ বার উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়িলাও। বন্দা যখন যে সময় মারা যাইবাই আল্লাহ তোমারে দুজখর আযাব দেনেওয়ালা বড় বড় উনিশ জন ফেরেশতা তনে হেফাজত করিলেই বা কোন সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে নামাজ পড়িতাম, আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় কোন আমল হইলাম?
সাহাবাই কেরামে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনও আল্লাহর দরবারও সবচাইতে পছন্দনীয় কোন আমল? আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ক্বালা সালাতু লিওয়াক্তিহা। আমার সাহাবাই কেরাম হল যখন জমিন নামাজের সময় হইব রে, তখন ঠিক টাইমে নমাজ পড়া হইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমল। হওনা সুবহানাল্লাহ। নমাজ পড়া ঠিক টাইমে আল্লাহর দরবারও পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। দুই নম্বর নবীজি ফরমাইন বিররুল ওয়ালিদাইনি, তোমার মা বাবার খেদমত আল্লাহর দরবারও পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। আমার বুজুর্গ, এটা সারা আমরা রে বুঝিয়ে আমল করার তৌফিক আল্লাহ দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। আমি লম্বা সময় নষ্ট করছি, কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার হয়েছে। অনেক আমার বাবার সমান, অনেক আমার বড় ভাইয়ের সমান, মানুষ হিসাবে ভুল ত্রুটি হইতে পারে। যদি ভুল ত্রুটি হয় আল্লাহ তাআলা মাফ দিতাম।